কি এই অমরনাথ, কেন মানুষ বারবার ছুটে যায় প্রকৃতির সমস্ত প্রতিকূলতাকে তুচ্ছ করে অমরনাথের পথে? সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই পবিত্র গুহা। কিভাবে গেলাম জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ বেরিয়ে পড়লাম ভোর পাঁচটার সময় অমরনাথের উদ্দেশ্যে। এখান থেকে অমরনাথের যাত্রা শুরু হচ্ছে, তবে কিন্তু আমরা তিন থেকে চার কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি। যেহেতু কিছু সিকিউরিটির কারণে পেহেলগাঁও থেকে রাস্তাটা বন্ধ ছিল, তাই জন্য আমরা বালতাল থেকে যাত্রাটা শুরু করেছি। বালতালের পথে যতই এগোচ্ছি রাস্তাটা ক্রমশই খাড়া হতে চলেছে। এই হচ্ছে আমাদের টিম, আমি, আমার ভাগ্নে, আমার জামাইবাবু এবং আমার দিদি। তো রাস্তাতে চলার পথে প্রকৃতির সৌন্দর্য এবং কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা লাইন চলে গেছে সোজা, পিঁপড়ের মতো দেখতে হলেও ওগুলি আসলে কিন্তু ভেড়া। হয়তো ভিডিওটাতে বোঝা যাচ্ছে না অতটা ভালো করে। পেহেলগাঁও আক্রমণের পরে কিন্তু বাড়ি থেকে অনেকবার মানা করেছিল, কিন্তু কে শোনে কার কথা, মহাদেবের ডাকে সাড়া তো দিতেই হবে। বালতালের রাস্তাটা ছিল ক্রমশ চড়াই, কয়েক পা এগোলেই যেন শরীর ছেড়ে দেয়, হাফ লেগে যায়, ক্রমশ যেন গতি কমতে থাকে, আর পা টানে না। এগুলো পিছু টানের জন্য যথেষ্ট ছিল। তবে শুরুর দিকে কিন্তু গিরিখাত এবং সাদা পাহাড়ের চূড়া, নীল আকাশও কিন্তু সঙ্গ দিচ্ছিল, পথের ক্লান্তি ভোলাচ্ছিল। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, এখানে মহাদেব পার্বতীকে নিয়ে এসে অমর কথা শুনিয়েছিলেন এবং পাহাড়ের সমস্ত পশু এবং পাখিকে তিনি তার ডুগডুগির আওয়াজে পাহাড় থেকে তাড়িয়ে দিয়েছিলেন এবং তার অমর কথা যাতে কেউ না শোনে তার জন্য তিনি তার নাগকে রেখে দিয়েছিলেন শেষ নাগে। অমর কথা শুনতে শুনতে পার্বতী কোনো একটা সময় এসে ঘুমিয়ে পড়েছিলেন এবং সেই অমর কথা শুনে নিয়েছিলেন দুটি পায়রা, এবং কথিত আছে সেই পায়রা দুটি এখনও নাকি অমরত্ব লাভ করে গুহাতেই বসবাস করে। ওই যে কথায় আছে না, ভোলে বাবার পূজারীরা সবাই একটু পাগলা হয়, এটা হয়তো তারই প্রমাণ। প্রায় সাত কিলোমিটার ওপরে আসার পরেও দেখুন এদের মনে কত ফুর্তি। ধীরে ধীরে সূর্য যত মাথার ওপরে আসতে থাকলো ততই যেন গরমের প্রভাবটা বাড়তে থাকলো। এরই মধ্যে ঝকঝকে আকাশ যেন মুখ ভার করে আছে। এই সেই কালীমাতার মূর্তি, দেখে বোঝা না গেলেও চোখে ভক্তির জল ঠিক চলে এলো। এবং এরই ঠিক সামনে আছে সেই পবিত্র গুহাটা। এখান থেকে এক ঝলক দেখা গেলেও এখান থেকে প্রায় চার কিলোমিটার বাকি। এক নাগাড়ে বৃষ্টি এবং হাড় কাঁপানো ঠান্ডা, পিচ্ছিল রাস্তা এবং খচ্চরের ধাক্কা যেন পিছিয়ে দিচ্ছিল আরও। একশো মিটারও তখন যেন এক কিলোমিটারের সমান লাগছিল। কিন্তু এই আবেগী মনকে আটকানোর মতো কোনো শক্তিই ছিল না। শেষমেশ মহাদেব যেন ডেকে নিল নিজ গুহার ভেতরে। এই সেই পবিত্র গুহার দৃশ্য, যার জন্য এত কিছু। বাকি আছে এখনও চারশো তিরাশিটি সিঁড়ি, যেটি যেতে হবে খালি পায়ে। ইচ্ছা থাকলেও উপায় নেই, এবং সেটাই হয়েছিল। ফোন জমা করে যেতে হয়েছিল ভেতরে। মহাদেবের দর্শনের পরে ভান্ডারাই তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। সত্যি দর্শনের সাথে সাথে না মনের সাথে শরীরেও যেন একটা শান্তি অনুভব করতে পারলাম। ও হ্যাঁ, আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে অন্ধকার নামে। ঘড়িতে যে কখন দশটা বেজে গেছে তা খেয়ালই করা দায়। এই ক্লান্তি আর কনকনে ঠান্ডার মাঝখানে একটু আগুন জ্বালিয়ে একটু নিজেকে গরম করে নেওয়া। কিন্তু আমাদের তো থামলে চলবে না, যেতে হবে অনেক দূর। এর মধ্যে আমার ভাগ্নের অবস্থা খুবই কাহিল। তখন বাজে রাত বারোটা। প্রায় উনিশ ঘন্টা পর আমরা বালতালে ফিরে আসতে সক্ষম হয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন।